হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো, সকাল সকাল আজ আমরা বেরিয়ে পড়েছিলাম কলকাতা, মা মেয়ে মিলে যাব মামা বাড়িতে।
ভারতবর্ষের নানা রীতি, আচার, সংস্কার ও পূজার্চনার মধ্যে প্রতি বছর আনন্দের মুহূর্ত সঞ্চার করে রাধা কৃষ্ণের ঝুলনোৎসব।
তবে বেরোনোর সময় একটু সমস্যা হয়ে গেছিলো, কারণ ওয়েদারটা আজকে খুব একটা ভালো নয়। কিন্তু কী করা যাবে, বেরিয়ে যখন পড়েছি মাকে বললাম চলো চলেই যাই, যা হবে দেখা যাবে। তো আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনের কাছাকাছি।
বৃন্দাবনের কুঞ্জবনে সখীদের মাঝে সুগোপ রাসের সময়ে রাধা আর কৃষ্ণ দুই বৈশ্য নরনারী পরস্পরের প্রেমাস্পদ হয়ে এই ঝুলনে মজেছিলেন।
তো দেখো বাইরের দিকটা ওয়েদারটা এখন একটু ভালো আছে, কিন্তু এর পরে যে কী হবে জানি না। তো আমরা এখান থেকে ট্রেন থেকে নেমে আমাদের যেতে হবে অটোতে। তো আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি।
আজও সেই রীতি সমানে বয়ে চলেছে।
তো বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারছিলাম না, তো একটা বইয়ের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, তো সেখানেই বইগুলো একটু দেখছিলাম আর কি, আর দাঁড়িয়েছিলাম যে কখন বৃষ্টিটা থামবে, কিন্তু সে তো থামারই নয়।
ঝুলন যাত্রা উপলক্ষে সেজে উঠেছে ধাপা আড়ুপোতার আড়ুপোতা যুব ভারতী সংঘ। আড়ুপোতা যুব ভারতী সংঘের নিজস্ব মাঠে আড়ুপোতা যুব ভারতী সংঘের পরিচালনায় পনেরোই আগস্ট থেকে শুরু হচ্ছে ঝুলন মেলা দু হাজার চব্বিশ।
তো বৃষ্টি অনেকটাই থেমে গেছিলো। এরপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়ে আমরা অটোতে উঠে গেলাম এবং আমরা এখন যাব ধাপা। তো যেতে যেতে দেখলাম কলকাতার অবস্থা খুবই খারাপ। আমরা হয়তো ভাবি যে আমরা গ্রামে থাকি আর জল হলে বৃষ্টি হলে আমাদেরই সমস্যা হয়, কিন্তু না, এদেরও কিন্তু সমস্যা হয়। আমাদের যেমন নদ নদী খাল বিলে জল জমে, এদের তেমন রাস্তায় জল জমে যায়, খুবই সমস্যা। তো অনেক কষ্টে এলাম, এসে তারপরে ইঞ্জিন ভ্যান পাচ্ছিলাম না বলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থেকে কি করব, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাজেহাল অবস্থা। তো তারপরে অপেক্ষা করছিলাম ইঞ্জিন ভ্যানের জন্য, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এদিকে তো আমার মা পুরো ব্যস্ত হয়ে গেছে, কী যে করবে কিছুই বুঝতে পারছে না। একবার এদিকে যায় তো একবার এদিকে যায়। তো তারপরে আমরা আর একটু কিছুক্ষণ ওখানে অপেক্ষা করে সামনে মেন রোডটা পার করে দাঁড়িয়েছিলাম, কারণ এত বৃষ্টি হচ্ছিল না, কি করব। তো ওখানে দাঁড়িয়েই অপেক্ষা করছিলাম আর দেখছিলাম যে কতক্ষণ বৃষ্টিটা থামবে। সত্যি খুবই আসতে কষ্ট হয়েছে, এরকমটা জানলে হয়তো আজকে বেরোতাম না। আমার মা দেখো খুব ব্যস্ত হয়ে গেছে, কখন পৌঁছাবে বাড়ি। আর দূর থেকে দেখো বৃষ্টিটা কেন যে থামছে না, কি করব। তো কী আর করা যাবে, দেখো এতটাই জল হয়েছে যে বেরোনোই যাচ্ছে না। তো আমরা ফাইনালি পেয়ে গেছি ইঞ্জিন ভ্যান, তো আমরা উঠেও পড়েছি। দেখো চারপাশে এই মাঠগুলো না, একে ধাপার মাঠ বলে। কলকাতায় সমস্ত সবজি কিন্তু এখান থেকেই যায়, প্রচুর সবজি হয় মাঠটায়। তো সেগুলোই আর কি ঘুরে ঘুরে একটু দেখছিলাম ইঞ্জিন ভ্যানের উপর বসে। আর এখানে যেহেতু অনেকবার আসা হয়েছে, তো জায়গাটা অনেকটাই চেনা জানা। এই পাশেও অনেক সবজি চাষ হয়, মাঠের প্রচুর সবজি চাষ হয়, আর সমস্ত কলকাতায় সবজি এখান থেকেই যায়। তোমরা নিশ্চয়ই ধাপার মাঠের নাম শুনেছ। আর দেখো আমরা অনেকটাই পৌঁছে গেছি, আর খুব তাড়াতাড়ি আমরা নেমে পড়ব। তো এখানে যেতে যেতে অনেকটাই ভিজে গেছিলাম, কিন্তু তারপরেও
এত বোতল নিয়ে বৃষ্টি আসতেছে।
তো আমরা নেমে গেলাম। নেমে গেলে দেখো দূর থেকে পাহাড়ের মতন দেখা যাচ্ছে, ওটা না নোংরার ঢিবি। মানে কলকাতায় যত নোংরা সব এখানে এসেই ফেলা হয়। তো নোংরা ফেলতে ফেলতে কি হয়, জমে গিয়ে পুরো পাহাড়ের মতন হয়ে গেছে। তো এই যে আমাদের মামাদের বাড়ির রাস্তা, তো দেখো কি অবস্থা, পুরো জল হয়ে খারাপ অবস্থা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার মামাদের বাড়ির পাশে একটা মাঠ। তো আমি ফাইনালি চলে এসেছি মামা বাড়ির রাস্তায়, ঢুকেই পড়েছি। আর ওই যে সামনে আমার মামি যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।